আল্লাহ আপু, আমার স্কিনের কি অবস্থা দেখো, পিম্পল দিয়ে পুরো স্কিন ভরে গেছে। পিম্পল দূর করার জন্য কিছু ব্যবহার করলে পিম্পলের মার্কস রয়ে যায়, আবার পিম্পলের মার্কস দূর করার জন্য কিছু ব্যবহার করলে আবার পিম্পল চলে আসে। আপু আমি তো অমুক পেজ থেকে এই প্রোডাক্ট ব্যবহার করলাম, তমুক পেজ থেকে এই প্রোডাক্ট ব্যবহার করলাম, তারপরও কেন যাচ্ছে না? এত কিছু আপনি ব্যবহার করলেন আর আপনি গ্লুটা 3X সোপটা ব্যবহার করলেন না। আমি এই সোপ সম্পর্কে আর কত বললে আপনারা বিশ্বাস করবেন আমি জানি না। লিটারালি এই সোপটা আমার স্কিনের অর্ধেকের বেশি প্রবলেমটা সলভ করে ফেলেছে। আপনার স্কিনে 10 কথার এক কথা, যত পরিমাণ হাইপার পিগমেন্টেশন থাকুক না কেন, যত অ্যাক্টিভ পিম্পল থাকুক না কেন, সবকিছু জাস্ট এটা ভ্যানিশ করে দিবে। এই সোপটার সম্পর্কে আমি আসলে কত বলবো আমি জানি না, জাস্ট এক কথায় বলতে পারি এই সোপটা জাস্ট আপনার লাইফটাকে চেঞ্জ করে দিবে। আপনার স্কিনকে জাস্ট হোয়াইটই করবে না, আপনার অ্যাক্টিভ পিম্পল যাবে, আপনার পিম্পল স্পট যাবে, আপনার হাইপার পিগমেন্টেশন যাবে, আপনার মেলাজমার প্রবলেম যাবে, সবকিছু জাস্ট এই একটা সোপ দিয়ে আপনি জাস্ট প্রবলেম সলভ করতে পারবেন। এখানে বেসিক্যালি এই সোপটার মধ্যে আছে গ্লুটা X3 এবং ক্যারেট এক্সট্রাক্ট। ক্যারেট এক্সট্রাক্ট সম্পর্কে কত বলবো আমি জানি, স্কিনকে ব্রাইট লাইট হোয়াইট করতে অনেক বেশি হেল্প করে। আর গ্লুটা X3 থাকার কারণে দ্রুত, মানে 3x, মানে 3 গুণ দ্রুত আপনার স্কিনের যে কোনো প্রবলেমটাকে সলভ করতে হেল্প করবে। সো এখন পর্যন্ত যারা অ্যাক্টিভ পিম্পল নিয়ে ঘুরছেন আর অমুক তমুক পেজে ঘুরছেন, সেটা না ঘুরে জাস্ট চোখ বন্ধ করে এই সোপটা ব্যবহার করেন এবং যে কোনো প্রবলেম আপনার সলভ হয়ে যাবে।